Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদেরকে ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি এই 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নেব। জাল করা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আবার এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গেছে, এরপর আমি এটাকে উঠিয়ে নিব। এবার এটাকে নেড়ে চেড়ে একদম ঠান্ডা করে নিতে হবে।
অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে ডিমগুলো জমে যাবে।
এবার এখানে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। ডিমের স্মেলটা যেন না থাকে তাই আমি এই এলাচের গুঁড়াটা দিলাম এবং দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সেই দুধটা এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। এবার ক্যারামেল তৈরি করার জন্য যে মোল্ডে পুডিংটা সেট করবেন তাতে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিতে হবে। দেখুন এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আমি গাঢ় বাদামি কালার করে উঠিয়ে নেব। এবার এটাকে একটু সাইডে রেখে সেট হতে দিতে হবে। সেট হয়ে গেলে আমি তাতে দুধটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে আমি চুলায় বসিয়ে দেবো। এখানে আমি একটি স্ট্যান্ড বসিয়ে তাতে পানি দিয়ে এবার আমি সেই মোলটাকে এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি 25 থেকে 30 মিনিটের জন্য চুলায় রাখবো। এবার এটাকে ঢেকে দিচ্ছি। আমি 25 মিনিট পরে পুডিংটাকে চেক করে নিচ্ছি। এটা কাঁটা চামচ দিয়ে এটাকে চেক করে নিলাম। আমার চামচটা যেহেতু ফ্রেশ এসেছে তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল পুডিং। এবার এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা কতটা স্মুথ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেমন হয়েছে তা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।